প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা এবং আন্তরিক ভালোবাসা রইল। 2026 সালে পশ্চিমবঙ্গে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনকে কেন্দ্র করে বিজেপি এবার কিন্তু অনেক আগে থেকেই প্রস্তুতি নিতে শুরু করেছে। 1.5 মাস আগে নরেন্দ্র মোদীজি, ভারতের প্রধানমন্ত্রী, তিনি পশ্চিমবঙ্গ সফর করে গিয়েছেন। আবার 1.5 মাসের মধ্যে আবার তিনি পশ্চিমবঙ্গে আসলেন। আর এবার পশ্চিমবঙ্গের দুর্গাপুরে এসে একবার রীতিমতো তৃণমূলকে সরানোর জন্য হুঙ্কার দিলেন ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি, সেই সঙ্গে মেগাস্টার মিঠুন চক্রবর্তী। আমি মোদীজির কথা একটু পরে আসছি, তিনি কি বলেছেন তার বিশ্লেষণে। আগে মিঠুনের কথা বলে নিই। মিঠুন চক্রবর্তী কি বলছেন যে আগামী 23-24 তারিখ থেকে মাঠে নামবো, মানে আজকে ধরুন 19শে জুলাই, তার মানে আর দিন পাঁচেক পর থেকে তিনি মাঠে নামছেন, 4-5 দিন পর থেকে 23-24 তারিখ থেকে তিনি মাঠে নামবেন। আচ্ছা, সেই সঙ্গে তিনি কি বলেছেন, সাধারণ মানুষের সঙ্গে কথা বলবেন, পুলিশকে একটু নিরপেক্ষ হতে বলুন, মানে পুলিশ একটু নিরপেক্ষ হোক, তারপরে দেখুন। অর্থাৎ তিনি বলতে চাইছেন যে পশ্চিমবঙ্গ থেকে তৃণমূলকে সরানোর জন্য, তৃণমূলকে চ্যালেঞ্জ জানানোর জন্য শুধুমাত্র পুলিশ একটু নিরপেক্ষ থাকুক, তাহলেই বিজেপির নেতা কর্মীরা যথেষ্ট। সেটা কি বাস্তব? সেটা কি বাস্তবতা? সেটাও আলোচনাতে আসছি। আর কি কি বলেছেন মিঠুন, যে এবারই একটা ফাইনাল সুযোগ, মানে শেষ সুযোগ, এইরকম একটা বলতে চাইছেন মিঠুন চক্রবর্তী, যে 2026-এর যে বিধানসভা নির্বাচন, এটাই একেবারে শেষ সুযোগ। তো তিনি এমনি এমনি রাজনীতি করেন না, তিনি মানুষের রাজনীতি করেন। তৃণমূলকে সরানোর হুঁশিয়ারি দিয়েছেন, তৃণমূল সর্বক্ষেত্রে দুর্নীতি করেছে, এমন কথাও মিঠুন চক্রবর্তী বলছেন। তো শেষমেশ সত্যিই কি পুলিশ নিরপেক্ষ থাকলে বিজেপি কি তৃণমূলের সঙ্গে লড়াই করতে পারবে, মানে ভোটের লড়াই, বা বিজেপির পক্ষে জেতা সম্ভব? সেটা আমি একটু পরে আলোচনা করছি। এবার মোদিজি কি কি বলেছেন ইম্পর্টেন্ট কথা একটু আলোচনা করে নিই। যে মোদিজি বলছেন যে পশ্চিমবঙ্গে যে সম্ভাবনাময় একটি রাজ্য, এখানে বিনিয়োগকারীরা আসতে চায়, কিন্তু বিনিয়োগকারীরা আসতে পারে না। তার কারণ হচ্ছে এখানে ছোটোখাটো বিষয় নিয়ে মুর্শিদাবাদের মতন জেলায় হিংসার ঘটনা ঘটে, এবং সেই হিংসার ঘটনা ঘটলে পশ্চিমবঙ্গের যে পুলিশ প্রশাসন একতরফা ব্যবস্থা নেয়, পুলিশ নিরপেক্ষ কাজ করে না। তাই এখানে বিনিয়োগকারীরা আসতে চায় না, কারণ এখানে বিনিয়োগকারীরা আসলে নিরাপত্তা পাবে না। এমনকি তৃণমূলের মানে যারা অনেকেই নেতা কর্মী যাই হোক, তারা গুন্ডামি করে, চাঁদাবাজি করে, মানে এইরকম অভিযোগ তুলতে চাইছেন মোদিজি। আচ্ছা, মানে বাংলায় মূল উন্নয়নের বিরোধীই বলতে চাইছে তৃণমূলকে নরেন্দ্র মোদীজি, যে বাংলায় যে পরিস্থিতি পরিবেশ সেটা বদলাতে গেলে তৃণমূলকে সরাতে হবে। তৃণমূলই হচ্ছে পশ্চিমবঙ্গে উন্নয়নের পথে প্রধান বাধা। আর তৃণমূল গেলেই বাংলায় উন্নয়ন হবে, পরিবর্তন হবে, বাংলায় বিনিয়োগ আসবে, বিদেশি বিনিয়োগরা আসতে চায়, কিন্তু তারা আসতে পারছে না। যুবক যুবতীরা তার ফলে পশ্চিমবঙ্গে কাজ পাচ্ছে না, কারণ পশ্চিমবঙ্গে যে কারখানা হবে সেই কারখানা হচ্ছে না। না হওয়ার কারণ কি? বিদেশি বিনিয়োগকারীরা আসছে না। বিনিয়োগকারীরা না আসার ফলে পশ্চিমবঙ্গে যে কারখানা হচ্ছে না, কর্মসংস্থান হচ্ছে না, যুবক যুবতীরা তারা কাজ পাচ্ছে না, বা আগে যে কারখানাগুলো আছে সে কারখানাগুলো বন্ধ হয়ে যাচ্ছে। একাধিক ক্ষেত্রে তিনি তৃণমূলের দুর্নীতির জন্য তৃণমূলকে দায়ী করছেন, আবার তৃণমূলের দুর্নীতির জন্য এসএসসির চাকরি বাতিল হয়ে গিয়েছে। এবং শুধু তাই নয়, সেখানে শিক্ষকরা ভুগছেন, সেই সঙ্গে যারা সেই স্কুলের ছাত্রছাত্রী তারা পর্যন্ত ভুগছে। স্কুলের শিক্ষা ব্যবস্থা সেটা ব্যাপকভাবে প্রভাব পড়েছে। এসব কিছুই কিন্তু মোদিজির যে বক্তব্যে উঠে এসেছে। তিনি বলেছেন যে বাংলায় বিজেপি ক্ষমতা আসলে তারা একটা সমৃদ্ধ বাংলা গড়ে তুলবেন, একটা উন্নতির বাংলা গড়ে তুলবেন, যেটা মানুষ ভাবতে পারে না, ন্যায় বিচারে বাংলা গড়ে তুলবেন, ন্যায় বিচার ন্যায় শাসন সেই বাংলা তিনি গড়ে তুলবেন। এখন আপনি বিশ্বাস করুন বা না করুন, মোদিজি এই কথাগুলো বলেছেন। এবং তিনি বক্তব্যের শুরুতে সবাইকে শুরু করেছেন প্রণাম আর ছোটদের ভালোবাসা জানিয়ে বক্তব্য শুরু করেছেন। তারও আগে আবার তিনি ৫,৪০০ কোটি টাকার প্রকল্পের একটি উদ্বোধন করেছেন। মোদিজি বলছেন যে বিজেপি ক্ষমতা আসলে সমৃদ্ধ বাংলা গড়বেন। এবার এই যে দুর্নীতির জন্য তৃণমূলকে দায়ী করছে বিজেপি, শিক্ষা দুর্নীতি বলুন, অন্যান্য দুর্নীতি বলুন, এখন প্রশ্ন হলো তাহলে এত যে দুর্নীতির অভিযোগ করছে, ১০০ দিনে দুর্নীতির অভিযোগ করছে কেন্দ্র, আবাস যোজনায় দুর্নীতির অভিযোগ করছে, আচ্ছা তাহলে সেই দুর্নীতিগুলো তদন্ত করে সেগুলো যদি প্রমাণ থাকে কেন শাস্তির ব্যবস্থা করা হচ্ছে না? কেন ব্যবস্থা করা হচ্ছে না? শুধু দুর্নীতির কথা বলে গেলেই তো হবে না। মিঠুন চক্রবর্তী বলছেন যে আমি রাজনীতি করি না, মানুষ নীতি করি, এবং পুলিশ একটু নিরপেক্ষ হলেই বোঝা যাবে বিজেপি কি পারে। আচ্ছা, তাহলে মোটামুটি পুলিশ নিরপেক্ষ হলেই বিজেপি জিতবে। কিন্তু পশ্চিমবঙ্গের তথ্য কি বলে যে পশ্চিমবঙ্গের 294টি আসনের মধ্যে 100 প্রায় 20টি আসন মুসলিম ভোট একদিকে জোট হয়ে যেদিকে ভোট দেবে সেই দল জিতে যাবে। তো এখন তো তৃণমূলকে একজোট হয়ে ভোট দিচ্ছে।
21-এর বিধানসভা নির্বাচনে প্রায় 90%-এর উপরে, মানে 91% সংখ্যালঘু ভোট দিয়েছে তৃণমূলকে, তৃণমূল কংগ্রেস ব্যাপকভাবে জিতে গিয়েছে। আবার 2024-এর লোকসভা আসনে লোকসভা ভোটে বিজেপিকে ঠেকাতে সংখ্যালঘু 94% মুসলিম ভোট তৃণমূলকে দিয়েছে, তাহলে তৃণমূল ক্ষমতা এসছে। তাহলে 120টা আসন যদি সংখ্যালঘুরা একজোট হয়ে দিলে তৃণমূল কংগ্রেস সে আসনগুলো জিতে যায়, তাহলে থাকলো কটা? 120টা বাদ দিলে 174টা। তো এই 174টার মধ্যে 84টি আসনে বাম কংগ্রেসের যদি 10 থেকে 11% ভোট পেয়ে যায় বাম কংগ্রেস আইএসএফ মিলে, তাহলে সেই আসনগুলোতেও মানে বিজেপির পক্ষে অনেক প্রায় হেরে যাবে বিজেপি প্রায় আসনে। তাহলে ওই আসনগুলোর মধ্যে যদি আমি ধরেই নিই যে সেই 84টি আসনের মধ্যে বাম কংগ্রেস 11%-এর উপরে ভোট পেল আইএসএফ মিলিয়ে, সেখানে তৃণমূল আর বিজেপি যদি 50-50ও হয় 74টির মধ্যে, বা বিজেপি 30টি ধরলাম, বাকি থাকলো কটার? আর 74টি চলে গেলে 84টি চলে গেলে, 84টি মানে 84টি আসনে কিন্তু বাম কংগ্রেস 10% পেলেই সেই জায়গাগুলোতে বিজেপির পক্ষে আর তেমনভাবে জেতার সম্ভাবনা কম। তারপরেও আমি 84টির মধ্যে 40টি আসন বিজেপিকে দিয়ে দিলাম, 40টি পেল, বাকি থাকলো কটি? 90টি। এই 90টি আসন শুধুমাত্র হিন্দু ভোট নিয়ে জেতা সম্ভব। এই 90টি আসনের মধ্যেও তো গত বিধানসভাতে আপনারা পেয়েছিলেন 77টি। তো আমি ধরলাম এই 90টি আসনের মধ্যে না আপনারা 80 পেলেন, তাহলে 80 আর ওদিকে পেয়েছেন কত? 40, তাহলে কত দাঁড়ালো? 120। তাহলে আপনাদের সর্বোচ্চ আসন হতে পারে 120, মানে 110 থেকে 120 সর্বোচ্চ আসন। তাহলে পুলিশ সরে গেলে কি হবে বলুন তো? পশ্চিমবঙ্গের প্রায় 80,000 বুথ তৃণমূলের কাউন্টার বুথের কমিটি রয়েছে বিজেপির, প্রত্যেকটি বুথে এজেন্ট দিতে পারবেন মিঠুন চক্রবর্তী স্যার? বিজেপির প্রত্যেক বুথ কমিটি আছে, প্রত্যেকটা প্রায় রাজ্যের যে 80,000 বুথ, সেই বুথের কমিটি রয়েছে, তৃণমূলের পাল্টা সংগঠন রয়েছে 80,000 বুথে। কটা বুথে আপনারা মানে কত পার্সেন্ট বুথে এজেন্ট দিতে পারবেন, কত পার্সেন্ট বুথে মানে ভোট পর্যন্ত আপনাদের কর্মীরা থাকবে সেই নিশ্চয়তা দিতে পারবেন? অন্তত 25-30% বুথে আপনারা সঠিকভাবে এজেন্টই দিতে পারেন না। 70% বুথে দিতে পারলেন, কিন্তু 25-30% বুথে তো পারেন না। তাহলে কি করে হবে? তাহলে কি পুলিশ নিরপেক্ষ হলেই আপনারা জিততে পারবেন? মোদিজি বলছেন সব ক্ষেত্রে দুর্নীতি, দুর্নীতিগুলো তদন্ত করে কেন আপনারা তৃণমূলকে শাস্তি দিচ্ছেন না? বাম কংগ্রেস তো বারবার সেটিংয়ের কথা তোলে, দিদি আর মোদির সেটিং, তাহলে সেই সেটিং তত্ত্বের মানে যাতে মানুষ বিশ্বাস না করে তার জন্য আপনারা কি কড়া পদক্ষেপ নিয়ে দেখাতে পেরেছেন? তা কি পেরেছেন?
বাংলায় আপনারা আসলে একটা সুন্দর সুশাসন দেবেন, শিল্পায়ন করবেন। তাহলে শিল্পায়ন যদি বিজেপি ক্ষমতায় যে রাজ্যগুলো আসে সেই রাজ্যগুলো সত্যিই যদি সুশাসন হয়, সে রাজ্যগুলো যদি সত্যিই মানুষ পরিষেবা ভালো পায়, সে রাজ্যগুলো সত্যিই যদি সব ধর্মের মানুষ জাতি ধর্ম নির্বিশেষে ভালোভাবে থাকতে পারে, তাহলে তো মানুষ স্বাভাবিকভাবে আপনাদের সমর্থন করবে। তাহলে অন্য রাজ্যগুলো সেগুলো করে দেখান, মানুষের সুশাসন, সব ধর্মের মানুষ শান্তিপূর্ণভাবে বসবাস, অর্থনৈতিক উন্নতি, সেটা পারলে অবশ্যই বাংলার মানুষ তখন আপনাদের প্রতি সমর্থন করবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে জানাবেন অবশ্যই। ভালো থাকবেন, সবার জন্য শুভকামনা।